গত বছরের অগাস্ট মাস থেকে বরাদ্দ টাকা না মেলায় ক্ষোভে ফুঁসছেন জল জীবন মিশনের ঠিকাদাররা। ঠিকাদারদের অভিযোগ, বাঁকুড়া জেলায় তাদের প্রাপ্য বকেয়া রয়েছে প্রায় 350 কোটি টাকা। এর মধ্যেই জল জীবন মিশনের 225 কোটি, নির্বাচনী কাজের 65 কোটি, মেইনটেনেন্সের 75 কোটি টাকা এখনও পরিশোধ হয়নি। বারবার আবেদন জানানো সত্ত্বেও সেই টাকা না পেয়ে এবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে অনশন ও ধর্নায় বসলেন ঠিকাদাররা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে ব্যাংক ও ব্যক্তিগত ঋণ নিয়ে প্রকল্পের কাজ চালিয়ে গিয়েছেন তারা, কিন্তু বিপুল বকেয়া টাকার বোঝা নিয়ে আর কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়। বকেয়া মেটানো না হলে জেলা জুড়ে জলজীবন মিশনের সব কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। ঠিকাদার তপন চৌধুরী জানান, সারা পশ্চিমবঙ্গ জুড়ে জলজীবন প্রকল্প প্রায় থমকে, কেন্দ্র রাজ্যের টানাপোড়েনে পেমেন্ট মিলছে না। আমাদের প্রায় 200 কোটি টাকা বকেয়া, এবার বৃহত্তর আন্দোলনে নামতে হবে।
হ্যাঁ, বন্ধ আছে। সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী প্রায় থমকে আছে জল জীবন মিশনের যে প্রকল্পের কাজ,
কি থমকে আছে? কেন?
যেহেতু পেমেন্ট হচ্ছে না, অর্থ না থাকলে তার প্রোগ্রেসটা হবে কি করে কাজে?
পেমেন্ট কেন হচ্ছে না?
পেমেন্ট হচ্ছে না, কেন্দ্র রাজ্য দুজনের মধ্যে যেটা অনীহার ভাব আছে সেই জন্য হচ্ছে না। রাজ্য সরকার বলছে কেন্দ্র দিচ্ছে না, আর কেন্দ্র সরকার বলছে পরে দেবো, আগে ইনভেস্টিগেশন হোক তারপরে দেবো, এইভাবেই চলছে।
কত টাকা বকেয়া রয়েছে আপনাদের?
আমাদের এখানে প্রায় 200 কোটি টাকার মতো বকেয়া আছে।
এরপর কি করবেন আপনারা?
এরপরে আমাদেরকে আরো বৃহত্তর আন্দোলনে যেতে হবে, সমস্ত কাজ বন্ধ করে যেটা আমরা মেনটেন্স করি সেটাও এরপরে বন্ধ করতে হবে। পুরো পশ্চিমবাংলায় প্রায় 4000 কোটি টাকার বিল তো আপলোডই আছে, আরো 2500 কোটির বিল আপলোড হবে, প্রায় 6500 কোটি টাকার মতো প্রায় বকেয়া।
এই যে পুজোর মৌসুমে এই যে হাতে টাকা নেই, কি অবস্থা?
আমরা তো খুব দূর অবস্থার মধ্যেই আছি। পুজো বলে আমাদের কাছে কোনো আনন্দই হচ্ছে না। আমাদের কেন, আমাদের সঙ্গে যারা যুক্ত যেসব পরিবার প্রত্যেকেরই কোনো আনন্দ হচ্ছে না।
অন্য ঠিকাদার তরুণ কুমার পাত্র বলেন, প্রায় 1.5 বছর ধরে পেমেন্ট বন্ধ। পুজোর আগে এমন অবস্থায় আনন্দ করার মতো মন নেই। আমরা আশা করছি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করবেন।
এই সমস্ত জেজেএম সহ ইলেকশন এবং মেনটেন্সের পেমেন্টের জন্য আমরা দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর হয়ে গেল আমাদের দীর্ঘদিনের পেমেন্ট বকেয়া আছে। সেই পেমেন্টের জন্য আমরা অনেকবার আন্দোলন করেছি এবং অতীতে আপনারা দেখেছেন আমরা এই আন্দোলন করেছি। আমাদের গোটা পশ্চিমবাংলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন 18 তারিখ এবং সোম টু বুধ 22, 23, 24 এই টোটাল 4 দিন আমরা অনশনে বসেছি। আমরা উপরে সরকারের কাছে দৃষ্টি আমাদের আকর্ষণ করতে চাই যে সামনে শারদীয় উৎসব, যে বাঙালির বড় উৎসব, সেই উৎসবে যদি আমরা পেমেন্ট করতে না পাই তাহলে আমাদের সমস্ত পশ্চিমবাংলায় যেসব ঠিকাদার প্লাস শ্রমিক শ্রেণী আছে তাদের আমরা পেমেন্ট করতে পারছি না। তাদের এই পুজোর সময় তারা যদি না পেমেন্ট না পায় তারা কি করে আনন্দ উপভোগ করবে? তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটি নিয়ে অনুরোধ করছি যিনি যেন এই ব্যাপারটি হস্তক্ষেপ করেন। আমাদের যে এই যে প্রবলেম, এই যে পেমেন্ট হচ্ছে না, এই ব্যাপারে ওনার হস্তক্ষেপ খুব জরুরি প্রয়োজন। আমার মনে হচ্ছে ঠিক করে মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটা ঠিক করে খবর পৌঁছাচ্ছে না। উনি দরদি, উনি আশা করবো মাননীয় মুখ্যমন্ত্রী ব্যাপারটিকে দেখে আগামী দিনে আমাদের এই সমস্যার সমাধান করবে, আমরা এই আশা রাখি, আমি ভবিষ্যতেও রাখবো। তো আমাদের কাছে বারবার আরও একটা প্রবলেম হচ্ছে, যেখানে সরকারের অর্ডার আছে এসডি মানি ফেরত দেওয়া, সেখানে বাঁকুড়া ডিভিশনের ক্ষেত্রে কিন্তু কোনো আমরা পেমেন্ট পত্র পেতে দেরি হচ্ছি, সেটা আমাদের বাঁকুড়া ডিভিশনের সমস্যা আছে। আমরা চাই সেই সমস্যা যেখানে সরকারের টাকা আছে সেই টাকাগুলো কেন আমরা পাবো না অবিলম্বে, এটা আমরা উচ্চতর কর্তৃপক্ষকে জানাতে চাই যে বাঁকুড়া ডিভিশন যেভাবে চলছে এভাবে চললে কিন্তু বাঁকুড়া ডিভিশন একটা অন্যান্য হেডে পেমেন্ট নেই, আবার সেই যারা এসডি মানি টাকা আছে সেই টাকাও যদি আমরা না পাই তাহলে কিন্তু আমাদের আগামী দিনে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।